গাইস, আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু পারপেল সেড বান্ডিলের হেয়ারটি থাকবে, এর সাথে angelic pant hip hop bundle এবং এর সাথে পাঁচটা ইভোগান ম্যাক্স এবং সব কিছু মিলে অসাধারণ একটা কালেকশন রিভিউ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করি সকলের কাছে ভালো লাগবে। এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোপ সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউটা কিন্তু সব দিক দিয়ে one of the best collection review হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। তো প্রোফাইল আসলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একাত্তর লেভেল এবং তার সাথে অলমোস্ট কিন্তু পনেরো হাজারের মতো লাইক এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব এবং মোটামুটি কিন্তু ভালো একটা প্রোফাইল আমরা পেয়ে যাচ্ছি এখানে, ঠিক আছে। এবং তোমরা যা যারা নতুন আছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কজ আমরা তেরো কে ফ্যামিলির একদম কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছু সংখ্যক সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের তেরো কে ফ্যামিলিটা পূর্ণ হয়ে যাবে। এবং আজকের ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে ভুলবো না। তো চলো এবার আজকের রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। তো গান কালেকশনে গেলে কিন্তু এখানে আমরা পাঁচটা ইভো গান ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এর সাথে মোটামুটি কিন্তু ইভো গানও মোটামুটি থাকবে এবং ইনক্লুডের গান স্কিনগুলোও কিন্তু এখানে থাকবে, তোমরা দেখতেই পারতেছো। অ্যান্ড মোটামুটি ভালোই গান স্কিন থাকবে। তো এখানে দেখতে পারতেছো এম ফোরের কিন্তু আমরা এগারোটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটি থাকবে এবং আর্থ এম ফোর ওয়ানটিও অ্যাভেলেবেল কিন্তু এখানে থাকবে। এবং একে ফর্টি সেভেন কিন্তু ফুললি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এর সাথে কিন্তু মোট চোদ্দোটি একের কালেকশন অ্যাভেলেবেল থাকবে, ড্রাগন একেটাও কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু স্কারে আসলে আমরা দশটি স্কারের কালেকশন পেয়ে যাবো, যার ভিতর আলফা স্কারটা অ্যাভেলেবেল থাকবে। এবং গ্রোজার কিন্তু আমরা ছয়টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর লেজেন্ডারি গ্রোজার কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং ফামাস গানটিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মোট তেরোটা এবং তার সাথে কিন্তু এক্সিমেট কিন্তু পেয়ে যাচ্ছি আমরা পাঁচটা কালেকশন। এবং পারপেল সেড এমন একটা হেয়ার, পারপেল শেডের হেয়ারটা যেটা সবারই ক্রাশ আর কি, ঠিক আছে, ছেলে মেয়ে উভয়ের ক্রাশ আর কি পারপেল সেড। এমন কোনো প্লেয়ার পাওয়া যাবে না যে পারপেল শেডের ক্রাশ না, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছো প্রাফলেরও কিন্তু চারটা কালেকশন থাকবে এবং এম ফোরটিনের চারটা কালেকশন থাকবে, এসকেইসের কিন্তু ষাটটা কালেকশন থাকবে এবং এর সাথে এসভিডির চারটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ডারি একটি স্কিন থাকবে। এবং ওটপিকারে কিন্তু আমরা ছয়টা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর একটি লেজেন্ডারি স্কিন থাকবে এবং এর সাথে এসি এইটটি কিন্তু তিনটা কালেকশন থাকবে এখানে। তার সাথে কিন্তু এখানে তিনটা মেশিন গানেরই এখানে আমরা কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবো। এম সিক্সটির কিন্তু চারটা কালেকশন থাকবে, কডের দুইটা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং ইএমপি কিন্তু আমরা তেরোটি পেয়ে যাবো, যার ভিতর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এর সাথে আরেকটি লেজেন্ডারি স্কিন থাকবে। এবং এমপি ফাইভ কিন্তু আমরা ইভোটি পেয়ে যাবো, এছাড়াও কিন্তু সর্বমোট নয়টি কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং ভিএসএস এর কিন্তু পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি। এমপি ফোরটি কিন্তু এখানে বারোটি কালেকশন থাকবে, যার ভিতর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং মেকানিক্যাল এমপি ফোরটিটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং এর সাথে কিন্তু ভালোই কালেকশন থাকছে সবগুলো গানের আর কি। এক কথায় বলতে গেলে ড্রেস কালেকশন, গান কালেকশন এবং ইমোট কালেকশন সব কিছু কম্বো মিলে অসাধারণ কালেকশন থাকবে। এবং তোমরা যারা যারা নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি ভাই, প্যান্টের নিচ থেকে হাতটি বের করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখতে পারতেছো এম টেনের কিন্তু ষাটটি কালেকশন থাকবে এবং এম এইটটি এইটি সেভেন্টিরও কিন্তু চারটা কালেকশন থাকবে, যার ভিতরে ওয়ান পাঞ্চ ম্যানও থাকবে কিন্তু। ম্যাক্স সেভেনের সাতটা কালেকশন থাকবে এবং এখানে এ ডাব্লিউ এমগুলোরও কিন্তু ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। স্নাইপারও আর কি ভালো কালেকশনই থাকবে বলা যায়, ঠিক আছে। তো এছাড়া তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও নেক্সট ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার আমি চেষ্টা করব। এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না আজকের কালেকশন রিভিউটা তোমাদের কাছে কেমন লাগলো, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এবং এখানে দেখতে পারতেছো তোমরা মোটামুটি কিন্তু ভালোই সবগুলার কালেকশন থাকবে। এবং এখানে ফিস্টের কিন্তু দুইটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। গ্লোয়াল কিন্তু একুশটা কালেকশন থাকবে, যার ভিতরে ম্যাক্সিমামই টপ টপ গ্লোয়ালগুলোর স্কিন এখানে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড হ্যাঁ, ডায়মন্ডের দিক থেকে কিন্তু সাত লেভেলে আছে, তাহলে বুঝতে পারতেছো কত একটা হিউজ কালেকশন হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। গান কালেকশন দেখলা, এখন ড্রেস কালেকশনটি দেখে নাও এবং ড্রেস কালেকশনও কিন্তু মোটামুটি কিন্তু ভালোই থাকবে, ঠিক আছে। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটি ড্রেস কালেকশনগুলো দেখে নেব। এখানে কিন্তু ইলেকট্রিক শক বান্ডিলের হেয়ারটা থাকবে এবং পার্পেল শেডের হেয়ারটা থাকবে, সিজন টুর হেয়ার থাকবে এবং মোটামুটি কিন্তু ভালোই হেয়ার কালেকশন থাকবে। একশো সাতাত্তর প্লাস কিন্তু হেয়ার কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। এবং এখানে মোটামুটি ব্রেক ডান্সারের হেয়ারটাও কিন্তু থাকবে, দেখতেই পারতেছ। এবং মাস্কের কালেকশন আসলে কিন্তু মোটামুটি বানি বান্ডিলের মাস্ক, তারপরে সামুরাইয়ের মাস্ক, তারপরে তোমার সিজন ফোরের মাস্কটা থাকবে এবং সিজন ওয়ানটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, মানে সিজন টু থাকবে, ওয়ান থাকবে এবং মোটামুটি কিন্তু ভালোই কালেকশন থাকবে সব কিছু মিলে আর কি অ্যাভারেজে বলা যায়। এবং এখানে দেখতে পারতেছো সিজন টু এবং গোল্ডেন শেডও আছে, কিন্তু ব্ল্যাক টি শার্ট আছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ইভেন্টের বান্ডিলগুলো আছে, ব্রেক ডান্সার বান্ডিল আছে, বানি আছে। হ্যাঁ, সর্বমোট কিন্তু তোমরা এখানে তিনশো উননব্বই প্লাস কিন্তু ড্রেস কালেকশন থাকবে এবং ম্যাক্সিমামই ভালো ভালো থাকবে কিন্তু। এবং তার সাথে কিন্তু এখানে র্যাম্পেজের বান্ডেলটাও থাকবে এবং বিভিন্ন এলাইট পাসের বান্ডেলগুলো এখানে দেখতে পারতেছে অ্যাভেলেবেল আছে কিন্তু। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই ফুল ভিডিওটা একটু ভয়েস কভার দিন, বাট আমার দেওয়া হয়ে ওঠে না আর কি, তেমন একটা সময় হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকক্ষণই ভয়েস কভার দিলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করতে ভুলবা না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting.
For the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.